ইউসেপ বাংলাদেশ তার তেপ্পান্ন বছরের গৌরবময় যাত্রায় সাধারণ শিক্ষা, কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণ এবং শোভন কর্মসংস্থানের মাধ্যমে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এরই ধারাবাহিকতায় চার সেপ্টেম্বর চট্টগ্রামে অনুষ্ঠিত হল ইউসেপ বাংলাদেশের আয়োজিত চাকরি মেলা দুই হাজার পঁচিশ ও এসএসসি ফলাফল উদযাপন। চট্টগ্রামের একটি অভিজাত কনভেনশন সেন্টারে দিনব্যাপী এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগের সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম।
আজকের জব ফেয়ার দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য একটি দারুণ প্ল্যাটফর্ম। এখানে নিয়োগদাতাদের সঙ্গে সরাসরি আলাপের সুযোগ তোমরা যারা এসএসসি উত্তীর্ণ হয়েছ তোমাদের আত্মবিশ্বাস বাড়াবে এবং তোমাদের শেখাবে কিভাবে বাস্তব জীবনে দক্ষতা প্রয়োগ করতে হয়। আমি বিশ্বাস করি এই মেলা থেকে অনেক শিক্ষার্থী কর্মসংস্থানের সুযোগ পাবে এবং ভবিষ্যতের ক্যারিয়ার প্ল্যানিং করে যেতে পারবে। একই সাথে আমি এই চাকুরি মেলায় নিজ নিজ স্টল দিয়ে এগিয়ে আসা শিল্প উদ্যোক্তা এবং ব্যবসায়ীদেরকে মোবারকবাদ জানাই প্রশিক্ষিত দক্ষ তরুণ যুবাদেরকে সহজে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে ভূমিকা রাখার জন্য। আমরা চতুর্থ শিল্প বিপ্লবের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি। Artificial intelligence, robotics, automation, data analytics আগামী দিনের কর্মক্ষেত্রকে বদলে দিচ্ছে। এই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে তোমাদের শুধু টেকনিক্যাল দক্ষতাই নয়, বরং সৃজনশীল চিন্তা শক্তি, দলগত কাজ ও নেতৃত্বের ক্ষমতাও অর্জন করতে হবে। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে ইউসেপের সকল শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা ও প্রশিক্ষককে ধন্যবাদ জানাই। তাদের পরিশ্রম, ধৈর্য, ভালোবাসাই শিক্ষার্থীদের সাফল্যের মূল ভিত্তি। সাথে সাথে অভিভাবক যারা তাদের সন্তানদের লেখাপড়া এবং অন্যান্য বিষয়ের টেক কেয়ার করেছেন, আপনারাও এই সফলতার ভাগিদার। দীর্ঘ প্রায় বাউন্ন বছর যাবৎ ইউসেপ বাংলাদেশ সমাজের পিছিয়ে পড়া শিশু, কিশোর, তরুণ যুবাদেরকে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রদান করে আসছে। আমাদের সমাজে এই ধরনের ভূমিকা সত্যিই প্রশংসনীয়। আমি ইউসেপ বাংলাদেশের কর্মযাত্রার উত্তরোত্তর সমৃদ্ধি ও অগ্রগতি কামনা করছি। প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের প্রতি আহ্বান জানাই, শেখা থামিও না, প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করো। নিজেকে শুধু চাকুরি প্রার্থী নয়, চাকুরিদাতা হিসেবে গড়ে তোলার জন্য স্বপ্ন দেখো এবং মানব সভ্যতার যে মৌলিক ভিত্তি সততা ও নৈতিকতা, সেটিও তোমাদেরকে নিশ্চয়তা দিতে হবে, যাতে এটি ব্যক্তি জীবনে শুরু থেকেই তোমরা এটি অর্জন করতে পারো। সততা ও নৈতিকতা ছাড়া কিন্তু মানুষ মানুষ থাকে না। মানুষ এবং অন্যান্য প্রাণীর মধ্যে মৌলিক পার্থক্য হলো নৈতিকতা এবং সততা। গত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু আমরা যারা সিনিয়র সিটিজেন বা বয়স্ক ছিলাম, আমাদের অংশগ্রহণ তেমন ছিল না। স্কুল পর্যায়ের, কলেজ পর্যায়ের, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার ছাত্রছাত্রীরা একটি অন্ধকারাচ্ছন্ন সমাজ থেকে বের হয়ে আসার উদ্দেশ্যে নিঃস্বার্থভাবে দেশকে ভালোবেসে রাজপথে নেমে এসেছে এবং নিজেদের বুকে তাজা গুলি গ্রহণ করে রক্ত দিয়ে শহীদ হয়ে এই দেশকে একটি স্বৈরাচার এবং জালেম সরকারের হাত থেকে উদ্ধার করে আজকের একটি স্বাধীনতার আস্বাদ গ্রহণ করার উপযুক্ত পরিবেশে এই তরুণ এবং ছাত্র সমাজে নিয়ে এসেছে। তোমরা সেই ধারা অব্যাহত রাখবে, দেশকে ভালোবেসে, স্বাধীনতাকে ভালোবেসে সেটিকে রক্ষণাবেক্ষণের জন্য তোমাদেরকে উদ্বুদ্ধ হতে হবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম সমাজ সেবা অধিদপ্তরের বিভাগীয় পরিচালক কাজী নাজমুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শরীফুদ্দিন। অনুষ্ঠানে ইউসেপ বাংলাদেশ চট্টগ্রাম অঞ্চল পরিচালিত আটটি টেকনিক্যাল স্কুলের জিপিএ ফাইভ পাওয়া একশত সাতাত্তর জন ছাত্রছাত্রী এবং সেরা শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হয়। সারা বাংলাদেশের মধ্যে কিক আমবাগান ইউসেপ টেকনিক্যাল স্কুলটি শতভাগ পাশের পাশাপাশি তেষট্টি জন শিক্ষার্থী সফলতার সাথে জিপিএ ফাইভ প্রাপ্ত হয়েছেন, যার মধ্যে সাতাইশ জন শিক্ষার্থী গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে প্রথম স্থান অর্জন করে। চট্টগ্রাম রিজনে আটটি স্কুলের মধ্যে সেরা শিক্ষক হিসেবে নির্বাচিত হন কিক ইউসেপ আমবাগান টেকনিক্যাল স্কুলের সিনিয়র শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম সজীব।
দুই হাজার পঁচিশ সালের এসএসসি ভোকেশনাল পরীক্ষায় আমার যে দল, সেখান থেকে তেত্রিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে এবং তেত্রিশ জনই এ প্লাস পাওয়ার গৌরব অর্জন করে। তার ভিতরে আঠারো জন আমার গোল্ডেন এ প্লাস পায়। তো আমি দেখেছি যদি শিক্ষক আন্তরিক হন আর পাশাপাশি গার্ডিয়ানরা সচেতন হন, তাহলে কিন্তু যে কোনো শিক্ষার্থী তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় পড়ালেখা, সেখানে সে ভালো করার আগ্রহ তৈরি হয় এবং সে ভালো করে। সেটা প্রমাণ কিন্তু এবার আমার ক্লাসের শিক্ষার্থীরা দিয়েছে। তো আমি আজকে এই সফলতার দিনে আমি আমার শিক্ষার্থী এবং আমার সংশ্লিষ্ট অভিভাবক যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমার স্কুলের সম্মানিত হেড অফ টেকনিক্যাল মেরিনা জাহান, যার অক্লান্ত পরিশ্রম এবং দিক নির্দেশনার কারণে এত ভালো ফলাফল হয়েছে, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ইউসেপ বাংলাদেশের আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, বোর্ড অফ গভর্নর যারা আছেন এবং আমাদের আঞ্চলিক কার্যালয়ে যারা আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
কিক আমবাগান ইউসেপ টেকনিক্যাল স্কুলের এই সফলতার পেছনে রয়েছে উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের head of technical Merina Jahan.
আমার স্টুডেন্ট এইবার পরীক্ষা দিয়েছে উনানব্বই, টোটাল স্টুডেন্ট আমাদের পাঁচশো আঠারো। এবার পরীক্ষা দিয়েছে উনানব্বই জন, তার মধ্যে তেষট্টি জন এ প্লাস পেয়েছে, সাতাশ জন গোল্ডেন এ প্লাস পেয়েছে। আমার এখানে পাঁচটা কারিগরি ট্রেড আছে, এসএসসি ভোকেশনাল পাঁচটা ট্রেড। একটা হলো electrical maintenance work, general electrical works, I I O T and I T basics, apparel manufacturing, R A C. এই পাঁচটা ট্রেডের মধ্যে আমরা আপাতত তিনটা ট্রেডের স্টুডেন্ট নিচ্ছি। এই তিনটা ট্রেড থেকে এবার এসএসসি পরীক্ষা দিয়েছে।
শিক্ষা আলোর পাশাপাশি দক্ষ কারিগর হিসেবে শিক্ষার্থীদের গড়ে তুলছে ইউসেপ বাংলাদেশ। আগামীর বাংলাদেশে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে অগ্রণী ভূমিকা অব্যাহত রাখবে এই প্রতিষ্ঠান, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের।
ঢাকা বিশ্ববিদ্যালয় কলা।
Desk news, NewsDay twenty four.